মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনায় চলতি বছরের ধলাই জেলায় পাঁচ হাজার চারশো তেইশ জন সুবিধাভোগীকে এক কোটি পনেরো লক্ষ ছিয়াত্তর হাজার একশো টাকা প্রদান করা হয়েছে। আজ দূরদর্শনকে দেয়া সাক্ষাৎকারে একথা জানান ধলাই জেলা মৎস্য দপ্তরের সহ অধিকর্তা গৌরাঙ্গ চন্দ্র সরকার। তিনি জানান, এই প্রকল্পে তিনশো পনেরো জন সুবিধাভোগীকে প্রদান করা হয়েছে সাতষট্টি লক্ষ আশি হাজার টাকা। গত বছরের বন্যায় ক্ষতিগ্রস্ত মৎস্য চাষিদের আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে।
মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনাতে এবছরে পাঁচ হাজার চারশো তেইশ জনকে আমরা সহযোগিতা করেছি। সেখানে খরচা হয়েছে আমাদের এক কোটি পনেরো লক্ষ ছিয়াত্তর হাজার একশো টাকা খরচা করেছি। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা তো আমরা অনেক টাকা খরচা করেছি। আমাদের ধলাই ডিস্ট্রিক্টে বেনিফিশিয়ারি কভার হয়েছে তিনশো পনেরো জন, আমরা টাকা খরচা করেছি সাতষট্টি লক্ষ আশি হাজার টাকা আমরা খরচা করেছি। দুই হাজার চব্বিশে অগাস্টে যে বন্যা হয়েছিল তার পরবর্তী সময় থেকে শুরু করে আমরা এই পর্যন্ত আমরা এই ধলাই ডিস্ট্রিক্টে যেটাকে আমরা এসডিআরএফ এনডিআরএফ স্কিম আমরা যেটা বলি, পাঁচ হাজার পাঁচশো পঁচাশি জনের নাম আমাদের কাছে এসেছে। এই পর্যন্ত প্রায় আমাদের বেনিফিট দিয়ে দিয়ে দিয়েছি। তাতে আমাদের টোটাল টাকা ধরা আছে আমরা দুই কোটি অষট্টি লক্ষ একষট্টি হাজার দুশো টাকা আমরা তাদের ফান্ড আমরা ট্রান্সফার করেছি, প্রায় টাকা ট্রান্সফার হয়ে গেছে। আর তাছাড়া পাশাপাশি মৎস্য সহায়ক যোজনা তো আমরা ছয় হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে আমরা টাকা ঢুকিয়ে দিচ্ছি। ধলাই ডিস্ট্রিক্টের প্রায় সাতশো বেনিফিশিয়ারিকে আমরা সহযোগিতা করেছি।